বাংলাদেশে সাম্প্রতিক সময়ে ধর্ষণের ঘটনা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। নিউজ ফিড রিফ্রেশ করলেই আপনি দেখতে পাবেন নতুন নতুন ধর্ষণের সংবাদ। এটি এখন সমাজে গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আইন ও সালিশ কেন্দ্র এর তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে চোদ্দশো তেরো জন নারী ধর্ষণের শিকার হয়েছেন, যার মধ্যে ছিয়াত্তর জনকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে এবং দশ জন আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। দু হাজার চব্বিশ পঁচিশে এসে এর সংখ্যা আরও বেড়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় শরিফুল ইসলাম গতকাল তার ফেসবুক আইডিতে একটি পোস্ট শেয়ার করেছেন। পোস্টে তিনি সমাজে ধর্ষণের মতো অপরাধের প্রতি তীব্র নিন্দা জানিয়ে এর বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান। তিনি উল্লেখ করেন যে ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের সঠিক বিচার ও প্রতিরোধে সমাজের প্রতিটি স্তরের মানুষের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। শরিফুল ইসলামের এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। অনেকেই তার এই প্রতিবাদকে সাধুবাদ জানিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন। তার এমন উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে করে সমাজে ধর্ষণ সহ অন্যান্য অপরাধ প্রতিরোধে সম্মিলিত প্রচেষ্টা আরও জোরদার হবে বলে আশা করা যায়। শরিফুল ইসলাম তার সেই পোস্টে লিখেছিল, আসসালামু আলাইকুম। আজকের সমাজে ধর্ষণ একটি ভয়াবহ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটি শুধু একজন নারী বা শিশুর জীবনই নষ্ট করে না, সমগ্র সমাজকে কলঙ্কিত করে। আমাদের সচেতন হতে হবে, প্রতিবাদ করতে হবে এবং ধর্ষকের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানাতে হবে। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।